তো এখানে আজকে আমাদের লাস্ট ঘোরা। তো কত কি ভাড়া পড়েছে, রুম ভাড়া কত কি পড়েছে, খরচা কত, মানে কত পড়েছে না পড়েছে সমস্তটাই ভিডিও শেষে তোমরা বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, কোথায় আমরা ছিলাম আর কোথায় কত ভাড়াতে ছিলাম, তো এসি নন এসি সমস্তটাই তোমাদেরকে বলবো। তো ভিডিওটা শেষ অবধি দেখো স্কিপ না করে। তো চলো,
এখন টোটোর জন্য যাচ্ছি, যাব মন্দিরের কাছে, মানে মন্দিরেই যাব। তো চলো, এখানে টোটো করা হয়েছে। আজকে আমাদের লাস্ট ঘোরা, তারপর কালকে বাড়ি যাব। ভিডিও অ্যালাউ আছে না নাই কি জানি।
তো ঠিক আমরা বিকেল বিকেল মানে ওই 5টার দিক করে বেরিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর সন্ধে সন্ধে হয়েও গেছে, বিকেল আর নেই। কিন্তু একটা কি ভুল করে ফেলেছি জানো তো, এখানে আমি এসেছি চুলটা খুলে, প্রথমে ভিডিওতে দেখলে চুলটা খুলে এসেছি, কিন্তু ক্লিপ বা কোনো কিছুই আমি নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে এসেছি, কিন্তু আমার ভুলে গেছি, কোথায় খুঁজে পাচ্ছিলাম না। আর দেখো আরতি হবে সেই জন্য কেমন রঙ্গোলি দিয়েছে। I think মনে হয় প্রত্যেক দিনই দেয়, কারণ আজকে আরতিটা দেখছি। আর এখানে দেখো গান বাজছে। আর রঙ্গোলিগুলো দারুণ আঁকছে, দেখেই বুঝতে পারছো তোমরা। আমার তো ভীষণ ভালো লেগেছে রঙ্গোলিগুলো। আর যে ভুলটা করেছিলাম যে চুলটা খুলে গেছি, তো চুল খুলে গেছি বলে আমাকে ওখানে কাটা দেওয়া হলো, যেখানে চেক আপ করা হয়, মানে চেক করে, ব্যাগপত্র নিয়ে যেতে হয়, নিয়ে যেতে দেয় না। কিন্তু এখন দেখছি ব্যাগটা অ্যালাউ করে, কিন্তু জুতো ফোন তো অ্যালাউ নেই ওখানে।
তাই আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি দেখার জন্যে। তো ফোন তো আমরা জমা দিয়ে দেবো, তারপর জুতোগুলো জমা দিয়ে দেবো। আর যখন দিনে আমরা এসেছিলাম তখন কিন্তু আমাদেরকে বলেছিল পোশাক আশাক, আমাদেরকে বলে না সবাইকেই, পোশাক আশাক যেন ঠিকঠাক থাকে সমস্ত কিছু।
সেই লাগছে।
আর এখানে দেখো ফুল দিয়ে রঙ্গোলি, রঙ্গোলি দিয়ে রঙ্গোলি, দারুণ লাগছে, দারুণ না দিকটা লাইন দিয়ে দেয়।
আরতি দেখার জন্য প্রচুর লাইন পড়েছে এখন আমার, সেটাই তো এই সেরেছে।
বাবার ছিল আজ বার্থডে, তো আমরা তো বাড়িতে নেই, আমরা ছিলাম মায়াপুরে। তাই ভাবলাম মায়াপুর থেকে বাবার জন্য কি নিয়ে যাওয়া যায়। তো বাবার জন্য একটা প্রশ্ন করো উত্তর পাবে এরকম একটা বই আমরা নিয়েছি বেছে বেছে, কারণ বাবা এই সমস্ত পড়তে জানি না ভালোবাসে কি বাসে না জানি না, কিন্তু প্রশ্ন উত্তর করতে ভালোবাসে, সেই জন্যে একটা বেছে বেছে তো সেই একটা বই কিনেছি। তাই বাবার জন্য বই নিলাম। আর এখানে দেখো।
প্রণাম করো, প্রণাম করো, খোলো।
তো মায়াপুরে আমাদের আজ লাস্ট নাইট, মানে লাস্ট নাইট, কাল সকালবেলাতে আমরা রওনা দেবো।
ভোর ভোর।
হ্যাঁ, ভোরবেলাতেই চলে যাব, বেরিয়ে যাব। আর 9টার মধ্যে রুম ছাড়তে হবে, মানে থাকলে থাকতে পারি, নয় তো এক্সট্রা চার্জটা লেগে যাবে। তো যাই হোক, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। দুদিন এসেছি, তোমার হচ্ছে অনেকদিন এসেছি। তো
হোটেলটার ঠিকানাটা বলে দে, এই হোটেলটা
হ্যাঁ, হোটেলটার ঠিকানা বলতে তো তোমরা আসতে পারো, মানে ঘাট থেকে উঠেই তোমরা কয়েক পা হেঁটে, 1 মিনিটের রাস্তা, কয়েক পা হেঁটে টোটো স্ট্যান্ডের সামনে অন্নপূর্ণা হোটেল, আমাকে বলে বলে দিচ্ছে।
টোটো স্ট্যান্ডের সামনে অন্নপূর্ণা হোটেল।
তো যাই হোক, অন্নপূর্ণা হোটেল, তার সামনে নীলাচল হোটেল আছে, তো তার সামনাসামনি অন্নপূর্ণা হোটেলটা, যেটা আসতে বাইপাসে পড়ছে আর মানে যেতে ডান পাশ আর কি।
দিয়ে
যাই হোক, একটু হেঁটেই। তো এসি নন এসি তোমরা করে নিতে পারো, আমরা নন এসিতেই আছি।
চার্জটা।
তো যাই হোক, আমরা নন এসি করেছি কারণ এই দেখো এসি আছে, তো এসি করিনি, এসি দরকার পড়েনি এখন।
কি পাচ্ছ ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট নিয়ে আছি। তো নন এসি এসি তোমরা করতে পারো, আমরা নন এসি করেছি তাই ভাড়াটা চিপ রেটই বটে। তো তোমরা চলে আসতে পারো, 500 550-র মধ্যে তোমরা নন এসির রুম পেয়ে যাবে, বেস্ট রুম, মানে আমাদের তো ভালো লেগেছে। খাওয়া দাওয়া তোমরা বলতে পারো এক্সট্রা করে, কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি এখানেও, আবার বাইরেও খেয়েছি।
রুমটা দেখিয়েছো
তো তোমাদেরকে একবার রুমটা দেখিয়ে দিচ্ছি। রুমটা দেখো, এরকম একটা দরজা আছে, সাইডে এই যে বাথরুম আছে, বাথরুমটা অনেকটাই বড়, আর আমি ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি না, অনেকটাই বড়।
এটা বাথরুম,
তারপর এখানে এরকম একটা টিভি আছে, টিভিটা এখন যদিও রিচার্জ নেই বললো। আর এখানে একটা সাইডে আয়না আছে, একটা টেবিল আছে, আর একটা চেয়ার আছে। নিচে স্পেস আছে দেখো, এখানে জুতো টুতো রেখেছি। আর নিচে অনেকটাই স্পেস আছে, যদি 5 জনের বেশি আসে তো নিচে শোয়া হবে আর কি, কিছু কি পেতে। আর এই যে খাটটা, খাটটা অনেকটাই বড়। আমাদের মোটামুটি বাবুকে নিয়ে আর ওরা দুজন আর আমরা দুজন, পাঁচজন হয়ে যাচ্ছি। এই যে এসি, এখানে একটা লাইট আছে, আর এই দেখো জানলা।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
এখন হাওয়া দিচ্ছে, কিন্তু যাই হোক আমি আর দেখাতে পারলাম না কিছু। বাইরের ভিউটা মানে খুব সুন্দর ছিল। আর এখানে সব থেকে সুবিধা হচ্ছে সামনেই হোটেল খাওয়ার, তো তোমরা সমস্ত রকম খাওয়া দাওয়ার ওখান থেকে অর্ডার করতে পারো, সব থেকে সুবিধা। এখান থেকে মন্দির অবধি গেলে 10 টাকা ভাড়া টোটোতে, আর এখান থেকে ঘুরতে গেলে আলাদা চার্জ থাকে, যেটা 250-300 হতে পারে। তো যাই হোক 250-300-র মধ্যে হয়ে যাবে। আর এখান থেকে মন্দির অবধি 10 টাকা। আমরা যাওয়া আসা তো করলাম, হেঁটেও তোমরা যেতে পারো, কিন্তু এখন টোটোই সবাই যাচ্ছে। তো সব থেকে ভালো এখানে হোটেল আছে, দেন তারপর মানে টোটো স্ট্যান্ড আছে, সমস্ত কিছুই, আবার ঘাটও আছে। যাই হোক সুবিধা আছে, তো এটা বলে রাখলাম।
সুবিধা। রুমটা দেখিয়েছো?
আর রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি ব্যাক ক্যামেরায়। আবার শীঘ্রই ব্লগ দেখতে পাবে, নবদ্বীপের ব্লগ এখানেই, মানে মায়াপুর নবদ্বীপের ব্লগ এখানেই এন্ড। চলো গুড নাইট সবাইকে গুড নাইট।